আর এই যে নিমকি দেখছেন আমার হাতে আছে, এই নিমকিটা কিভাবে তৈরি হয় তৈরি হয় আপনারা জানেন? তাই তো? এই জানার জন্যই আজকে চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার হাড়োয়া রোড স্টেশন থেকে পাঁচ মিনিটের পথ আমতলা হাটে। আর আমার এখানে উপস্থিত আছেন যিনি এটা তৈরি করেন। আচ্ছা দাদা, আপনার নাম?
সান্টু।
শান্টু। আচ্ছা আচ্ছা, আমাদের শান্টু দা, এই দেখুন দাড়ি গোপে একদম মনে হচ্ছে যেন কি খুব সুন্দর লাগছে লুকিংটা, তাই তো? খুব ভালো লাগছে। আচ্ছা দাদা, এটা কি কিভাবে তৈরি হয় একটু যদি বলেন।
এটা প্রথমে ময়দাটাকে মাখা হয়, আগে ময়ন করতে হয়।
আচ্ছা,
ময়ন করার পরে লবণ দিয়ে তারপরে জল দিয়ে এটাকে পাঞ্চ করে মাখা হয়।
হুম,
মাখার পরে ছোট ছোট গুচি করতে হবে।
মাখা হয়।
গুচি করার পরে হ্যাঁ যেটা হ্যাঁ হ্যাঁ এই গুচি,
আচ্ছা আচ্ছা, এই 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 বোধহয় করা আছে না এখানে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তো এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ, এই যে এটাকে কি বলা হয়?
এটাকে গুচি।
গুচি। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর গুচি করার পরে কিছুক্ষণ রেখে দিতে হয়।
আচ্ছা, ও ওই ওই তো, বাহ, হ্যাঁ,
রাখার পরে এই বেলছি, এটা হচ্ছে এই এটা হচ্ছে রুটির মতন সাইজ হবে, বড় রুটির থেকে বড়।
আচ্ছা আচ্ছা,
করার পরে তারপরে একটু আগুনে তাপা হবে।
হ্যাঁ,
এই যেটা এই আগুনে তাপা হচ্ছে,
আচ্ছা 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 আচ্ছা, এই তাপটা দিচ্ছেন কেন?
এটা তাপ, এটা যাতে জড়িয়ে না যায়, হ্যাঁ জড়িয়ে না যায়।
ও আচ্ছা, একটার সঙ্গে একটা যাতে জড়িয়ে না যায়।
তারপরে বারোটা চোদ্দো পনেরোটা একসঙ্গে কেটে একসঙ্গে করে তারপরে পিস পিস করে কেটে তারপরে গরম তেলে ছাড়া হয়।
বাহ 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 বাহ, গরম তেলে ছাড়া হবে। আচ্ছা, এর সঙ্গে কি কি দেন দাদা?
এটা আমি কিছুই দিই না, কারণ আমার যে নিমকি যারা খায় বিনা মশলায় তাদের গালে মজা লাগে, যার কারণে এখানে বেশি কিছু দিই।
আচ্ছা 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 আচ্ছা, আমি গরম গরম খাবো, খেয়ে আপনাদের দেখাবো। আর যেহেতু বলি যে খাওয়া একটা শিল্প, সেই শিল্পকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। তাই আজকে আমাদের এই দাদার কাছে, দাদা কি নাম বলেছিলেন আপনার?
সান্টু।
শান্টু। শান্টু দাদার কাছে চলে এসেছি। আবার পুরো কমপ্লিট করার পরে যখন খাবো তখন আপনাদের দেখাবো। ওকে, আমরা দেখতে পাচ্ছি এই যে ভাজাটা একেবারে লাল লাল হয়ে গেছে। দাদা এবার কি করবেন?
হ্যাঁ, এবারে আমি ঝুড়ি দেওয়া আছে চবড়ি, ওতে মালটা রাখবো।
আচ্ছা আচ্ছা, তাই এখন কি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
আজ এবার কি নামাবেন?
হ্যাঁ এবার নাও।
আচ্ছা দারুণ, আমার এক্ষুনি খেতে। দাদা আপনার রেডি হলো?
হ্যাঁ এই তো নিয়ে আসছি।
এই তো এই তো, আসলে আমার আর তর্স হয়েছে না। বাহ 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 বাহ, এই তো, আহ ঠিক আছে। গরম তো দাদা একদম।
হ্যাঁ হ্যাঁ
ও আহা,
আচ্ছা আমি যাই।
দারুণ দারুণ সত্যি। দাদা, দাদার নাম কি বলেছেন দাদা?
সান্টু।
সন্টুদার।
হ্যাঁ।
সন্টুদার স্পেশাল যে নিমকি, দারুণ খেতে। আহ হুম, এই দেখুন আওয়াজ হচ্ছে। হুম, দারুণ দারুণ দারুণ। হুম, গরম। আহ আপনারা খান, হুম, এখানে আসুন, খান, খুব ভালো খাবার। আমি তো খাচ্ছি, আপনারাও খেয়ে যান। আর মনে রাখবেন, খান একেবারে হুম মুখে খাও, চায়ের সঙ্গে খান, টিফিন খান, খুব ভালো, খুব ভালো। হুম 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 হুম।